হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে দেখো ওর লেগ পিস ঢাকছে, ওর লেগ পিস দেখো। আর আজকে দেখো চিকেন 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 ঝোল। ফেসবুক টাকা দিচ্ছে না, দেখো চিকেন ঝোল। ভাবে বিশাল বড় লোক, এত ভালো মন্দ খাচ্ছে, ওই জন্য মনে হয় টাকা দেয় না। দেখি কতদিন এরকম করবে, দেখি। 2 বছর হয়ে গেল। সত্যি কি হিংসা কি এর, কে জানে, ভগবান জানে। আর যে সংসার চালায় সেই জানে যে কতটা কষ্ট করে সংসার চালাতে হয়। যাই খাও আর যেই নুন খাও, নুন ভাত খাও আর মাংস ভাত খাও আর যেই যাই খাও, কোথা দিয়ে আসছে, কিভাবে আসছে, কিভাবে চলছে, কিভাবে চালাচ্ছে, সেটা যে সংসার করছে সেই জানে আর আমি জানি। বুঝতে পারছো যে কতটা কষ্ট করে সংসার চালাতে হয়, আর উপরওয়ালা জানবে। তা এই ফেসবুকে কতটা কষ্ট করি, কতটা এ করি, ফেসবুকের চোখে নজরে এখন আমি আসিনি। আর কত লোক দেখছি পেইড পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে, রোজ বলছি, কিন্তু আমাকে কোনো মানে ডলার ফলার কিছু দেয় না। আর যাই হোক, আমার স্বপ্ন জীবনে হয়তো পূরণ হবে না, করিয়েই নেবে, হয়তো কষ্ট করিয়েই নেবে, কষ্ট করি। আর দেখো, এই ভিডিওগুলো ভালো লাগলে তোমরা একটু লাইক কমেন্ট করো। তোমরা পাশে না থাকলে কিচ্ছু হবে না, ফেসবুক পাশে না থাকলে কিচ্ছু হবে না, তোমরাও পাশে না থাকলে কোনো কিছু হবে না। তাই সবাই একটু পাশে থাকো আর লাইক কমেন্ট করো, পাশে থাকো। লাইক কমেন্ট করলে অবশ্যই হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু লাইক কমেন্ট তোমরা করছো না। ভিডিওটা ঠিক মতন দেখে একটা লাইক কমেন্ট করে যাও। তোমাদের জন্য ভালোবাসা সবসময়, অফুরন্ত ভালোবাসা আমার তরফ থেকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর কিছু বলবো না, এখানে শেষ করছি। Love you.